সাধুবাদ জানাই এরকম ইয়ে থেকে ভালো কাজ করেছে।
কেবল ও যেটা ভালো হবে সেটা বলবে। আমিও জ্বালা যন্ত্রণা পেয়েছি বলে আমি এই কাজটা।
স্বামীর সামনেই প্রেমিকের গলায় মালা! মুর্শিদাবাদের পুলিয়া গ্রামে নজিরবিহীন বিয়ে ঘিরে চাঞ্চল্য। সিনেমার গল্পকেও হার মানালো বাস্তব। বিবাহ বিচ্ছেদ, থানা পুলিশ কিংবা গোপন পালিয়ে বিয়ে কোনোটাই নয়, বরং বর্তমান স্বামীর সামনেই ধুমধাম করে প্রেমিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এক গৃহবধূ। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত পাঁচথুপি পঞ্চায়েতের পুলিয়া কালীতলা গ্রামে নজিরবিহীন ঘটনায় কার্যত হতবাক গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, ভরতপুর থানার জজান গ্রামের বাসিন্দা রাজেন বিত্তারের সঙ্গে কয়েক বছর আগে বিয়ে হয় সীমা মাঝির। তাদের দাম্পত্য জীবনে রয়েছে পাঁচ বছরের একটি পুত্র সন্তান ঋষি। তবে দীর্ঘদিন ধরেই দাম্পত্যে অশান্তি চলছিল। সেই সময়ে বড়ঞা থানার পাঁচথুপি গ্রামে যুবক শ্রীকান্ত হাজরার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন সীমা। সাধারণত এ ধরনের সম্পর্কের জেরে অশান্তি, মারামারি বা আইনি লড়াই দেখা যায়, কিন্তু পুলিয়া গ্রামের ঘটনায় উঠে এসেছে একেবারেই ভিন্ন ছবি। কোনো লুকোচুরি নয়, প্রথম স্বামী রাজেন বিত্তারের উপস্থিতিতে সীমা ও শ্রীকান্ত চার হাত এক করেন। গ্রামের মন্দিরে মালাবদল, ধর্মীয় রীতিতে সম্পন্ন হয় এই বিয়ে।
বাজারের সেরা ইংরেজি প্র্যাকটিস বই মানেই ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের প্রথম পছন্দ ডাফ অ্যান্ড ডাটের কোয়েশ্চেন বাঞ্চ, ডাফ অ্যান্ড ডাট।
এই ঘটনার পরই এলাকায় শুরু হয়েছে জোর চর্চা। স্থানীয় এক বাসিন্দা জানান, এমন ঘটনা জীবনে দেখিনি। চোখের সামনে স্ত্রী অন্য পুরুষের গলায় মালা দিচ্ছে আর স্বামী শান্তভাবে দাঁড়িয়ে দেখছেন এই অবিশ্বাস্য। সবচেয়ে বড় প্রশ্ন উঠে এসেছে পাঁচ বছরের শিশু ঋষির ভবিষ্যৎ নিয়ে। মায়ের নতুন জীবনের সঙ্গে শিশুটির জীবনে কোন পথ এগোবে তা নিয়ে উদ্বিগ্ন প্রতিবেশীরা। পাশাপাশি এই ত্রিমুখী সম্পর্কের আইনি বৈধতা নিয়েও শুরু হয়েছে বিস্তর আলোচনা। নজিরবিহীন এই বিষয়কে কেন্দ্র করে মুর্শিদাবাদের পুলিয়া গ্রাম এখন কার্যত চর্চার কেন্দ্রে। সমাজ, সম্পর্ক, আইনের জটিলতা, সমীকরণ সব মিলিয়ে এই ঘটনা ঘিরে কৌতূহলের শেষ নেই।
হ্যাঁ,
বাড়ি থেকে তোমার বিয়ে দিল, কেমন লাগছে?
ভালো লাগলো।
সাইকেল আছে রে।
আহ, কি বলবে?
কী আর বলবো, জ্বালা যন্ত্রণা করেছে বলে আমি এই কাজটা করেছি।
শান্তি মোড়। বেশ ঠিক আছে,
আচ্ছা, আজকে এই আহ, এখানে কোথায় বিয়ে হলো,
পুলিয়ায়,
আইকেনটা তো
কোন জায়গায়?
পুলিয়া তো শ্যামা মন্দিরে।
বেশ, আমি বেশ গেছি আমি।
আচ্ছা, উম, আগেকার স্বামী কি নাম ছিল?
রাজেন বিত্তার।
ছেলে আছে কটা?
হুম, একটা।
কি নাম ছেলের?
ঋষি বিত্তার, সাড়ে পাঁচ বছর।
কত বয়স? ছেলেটা কার কাছে থাকবে?
আমার কাছে।
আগেকার স্বামীকে কি বলবে যে এইভাবে দাঁড়িয়ে থেকে বিয়ে দিল?
কেবল ও যেটা ভালো হবে সেটা বলবে। আমিও জ্বালা যন্ত্রণা পেয়েছি বলে আমি এই কাজটা করি।
দেখা যাচ্ছে ওর স্বামী দাঁড়িয়ে থেকে আপনার হাতে ওর স্ত্রীকে তুলে দিল, কি বলবেন?
হুম, কী বলবো, ও ঝগড়া অশান্তি করতো, মার গালাগালি করতো, তাই জন্য ওকে ছেড়ে দিলে, দিয়ে আমি সঙ্গে আমি বিয়ে করলাম।
কতদিন ধরে তোমাদের এই সম্পর্ক?
ওই তিন চার মাস।
আচ্ছা, আপনার আগে বিয়ে হয়েছিল?
আগে বিয়ে হয়েছিল, ছেলে একটা আছে ছোটো।
ছেলে আছে? ডিভোর্স হয়ে গেছে?
ওর সঙ্গে ছাড়বির কোর্ট থেকে কাগজপত্র সব হয়ে গিয়েছে, নোটিশও গিয়েছে।
যাকে আগেকার পক্ষে ছেলের কি নাম?
আগেকার বইয়ে
কি নাম?
পাপিয়া।
ছেলের নাম কি?
ছেলের নাম সুমন্ত।
তোমার নাম কি?
আমার নাম শ্রীকান্ত হাজরা, পাঁচথুপি ডিগিরপাড় বাস স্ট্যান্ড।
কোথায় বাড়ি? কি নাম তোমার?
শ্রীকান্ত হাজরা।
আজকে এই যে বিয়ে করলে কেমন লাগছে?
ভালো লাগছে।
ওর স্বামীকে কি বলবে?
হুম,
এই যে তোমাদের দাঁড়িয়ে থেকে বিয়ে দিল, ওর স্বামীকে কি বলবে?
কে স্বামীকে?
ওর প্রাক্তন স্বামীকে?
ও যেটা ইচ্ছা সেটা বলা যাবে বন্ধু হিসাবে।
সাধুবাদ জানাই এরকম ইয়ে থেকে, ভালো কাজ করেছে। ও সুখী হোক দুজনা, বিবাহিত জীবন, এটুকুই কামনা করবো, আর কিছু না।
কেন আগে কি অশান্তি হতো?
তা বলতে পারবো না।
আপনি কে হন?
আমি ওই এলাকার জনপ্রতিনিধি, ছেলের এলাকার।
আচ্ছা, ছেলের নাম কি?
শ্রীকান্ত হাজরা।
মেয়ের নাম?
মেয়ের নাম জানি না,
আচ্ছা, আগেকার তো আহ, ছেলে রয়েছে বলছে মেয়েটার।
শুনছি তাই বাচ্চা আছে।
কত বছর বয়স জানেন?
না।
খুশি এবং কি বলবেন?
আমি আর কী বলবো,
কতদিন আগে বিয়ে হয়েছিল?
ও প্রায় ছ বছর বটে।
একটা বাচ্চা আছে।
হ্যাঁ,
কত বছর বয়স?
তা পাঁচ ছ বছর হবে।
কার কাছে থাকবে ছেলেটা?
সে আমার কাছে নিতে হবে এখন।
আচ্ছা, কেন এরকম করলো?
ও ছেলে বেশিরভাগ জ্বলন ফলন করতে বললে ভাত খাবো না খাবো না করতো, আমার বাড়িতে আসতো জ্বলাইতো। আমিও বলতাম দেখ ওগুলো মিনিয়ে মিনিয়ে লেগা, একটা জিনিসটা তো যা তা জিনিস লয়। তো সে মেয়ে আর বাগ মানে না, একটা কথা।
আচ্ছা, দিয়ে আহ, আপনার আহ, জমাই তো দাঁড়িয়ে থেকে আপনার নব যে জমাই হলো তার হাতে তুলে দিল, কি বলবেন?
হ্যাঁ, ও এমনি এবার ভালোভাবে থুই দেবে, দেখ ভালো করবি।
কি নাম পুরাতন জামাইয়ের নাম কি?
হ্যাঁ,
পুরাতন যিনি জমাই ছিলেন কি নাম?
ওর নামটা রাজেন ছিল, জজান।
কোথায় বাড়ি? আচ্ছা, এখন যেটা হলো।
একটু বাড়ি বা পাঁচ টুবি।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।